RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের 20 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের 20 নং পৃষ্ঠায় দেখবে একটা দুর্গের ছবি রয়েছে এবং সামনে কয়েকজন মানুষ তারা এই দুর্গটাকে দেখতে এসেছে। তো এখানে আমরা দুর্গটাকে যদি একটু খেয়াল করি দেখব দুর্গটার কয়েকটা অংশ একটু ভেঙে ভেঙে গিয়েছে, তো বোঝাই যাচ্ছে দুর্গটা অনেক পুরনো দুর্গ। আর এখানে যে লেখাটা রয়েছে তার হেডিং করা হয়েছে অজানা ইতিহাস। কি লেখা রয়েছে এখানে? রোদ্দুরে কুয়াশার পর্দা কর্পূরের মতো উবে গেল। তাহলে রোদ্দুরে কুয়াশার পর্দা কিসের মতো উবে গেল? কর্পূরের মতো উবে গেল। কর্পূর এক ধরনের সাদা গন্ধদ্রব্য, যেগুলোকে আমরা যদি বাতাসে রাখি বা খোলা জায়গায় রাখি তাহলে সেটা বাতাসের সাথে মিলিয়ে যায়। তো রোদ ওঠার সাথে সাথে কুয়াশা যেন কর্পূরের মতো উবে গেল। সামনেই পুরানো দুর্গ, সামনে কি দেখা যাচ্ছে? পুরানো বা পুরনো একটা দুর্গ দেখা যাচ্ছে। এই দুর্গ শব্দের অর্থ কি? শত্রু সৈন্য ঢুকতে পারবে না এমন আশ্রয়। আগের কালের রাজা মহারাজারা এমন দুর্গ বানাতেন নিজেদের সুরক্ষার জন্য। তো সামনে তেমন একটা পুরনো দুর্গ দেখা যাচ্ছে, বয়সের ভারে জীর্ণ। জীর্ণ শব্দটা এখানে ভগ্ন অবস্থা অর্থে ব্যবহৃত হচ্ছে। যেহেতু দুর্গটা অনেক দিনের পুরনো তাই এটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। তবু নির্বিকার দাঁড়িয়ে, অর্থাৎ বয়সের ভারে জীর্ণ হলেও দুর্গটা এখনো সম্পূর্ণ ভেঙে যায়নি, সে নির্বিকার বা উদাসীন বা চাঞ্চল্যহীনভাবে দাঁড়িয়ে আছে। আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি এই দুর্গে লুকিয়ে আছে অজানা ইতিহাসের বর্ণময় কথা, অর্থাৎ এই দুর্গে লুকিয়ে আছে কত না জানা ইতিহাস, এ নিয়ে কারো মনে কোনো তর্ক নেই। অর্থাৎ এই দুর্গটা যে অনেক ইতিহাসের সাক্ষী বহন করছে তা নিয়ে কারো মনে কোনো তর্ক নেই। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। উপরের যে অংশটুকু আমরা এখন পড়লাম ওই অংশে খেয়াল করে দেখো বেশ কিছু যুক্তবর্ণে রং করা রয়েছে, অর্থাৎ শব্দের মধ্যে যে যুক্তবর্ণগুলো রয়েছে তাতে রং করা রয়েছে। এখানে সাধারণত এই পৃষ্ঠাতে যে অংশগুলোতে রং করা রয়েছে সেগুলো রেফ যুক্ত বর্ণগুলোতেই এখানে রং করা রয়েছে। তো যে বর্ণের মাথায় রেফ থাকবে, যদি কোথাও কোনো বর্ণের মাথায় রেফ থাকে তাহলে যে বর্ণের মাথায় রেফ রয়েছে তার আগে র আসে। তো এখানে দয় রেফ, দয়ের মাথায় রেফ আছে তাই আগে র আসবে তারপরে দ আসবে। পয় রেফ, পয়ের মাথায় রেফ আছে তাই আগে র আসবে তারপর প আসবে। মূর্ধন্য নয় রেফ, তো মূর্ধন্য নয়ের মাথায় রেফ রয়েছে তাই আগে র আসবে তারপর মূর্ধন্য ন আসবে। তারপর বয় রেফ, তো বয়ের মাথায় রেফ রয়েছে তাই আগে র আসবে তারপর ব আসবে। গয় রেফ, আগে র আসবে তারপর গ আসবে। অন্তস্থ জয় রেফ, আগে র আসবে তারপর অন্তস্থ জ আসবে। কয় রেফ, এটাতেও আগে র আসবে তারপর ক আসবে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? যখন কোনো বর্ণের মাথায় রেফ থাকবে তাহলে যে বর্ণের মাথায় রেফ থাকবে তার আগে র আসবে। নিচের অংশে বলা হচ্ছে এসো একই রকমের নতুন কথা শিখি। এখানে বেশ কিছু রেফ দিয়ে তৈরি শব্দ রয়েছে, এটাকে আমরা সঠিকভাবে উচ্চারণ করব। অর্চনা, চর্ম, দর্শন, অর্ধ, ফর্দ, চর্চা, বার্ষিক। এরপরে নিচে বাঁদিকে রয়েছে ডান দিক ও বাম দিক মেলাই। তো এখানে একটা করে দেওয়া আছে, র যুক্ত গ মিলবে গয় রেফ এর সাথে, র যুক্ত ক মিলবে কয় রেফ এর সাথে, দ যুক্ত র মিলবে দয় র ফলা এর সাথে, ক যুক্ত র মিলবে কয় র ফলা এর সাথে, র যুক্ত অন্তস্থ জ মিলবে অন্তস্থ জয় রেফ এর সাথে। এবারে 20 নং পৃষ্ঠার একদম নিচে ডান পাশের দিকে রয়েছে একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। তো উপরে আমরা যে অজানা ইতিহাস অংশটুকু পড়লাম সেই অংশ থেকে খুঁজে নিয়ে একই অর্থযুক্ত শব্দ লিখতে হবে। যবনিকা, এর একই অর্থযুক্ত শব্দ পাঠ্যাংশে রয়েছে পর্দা। কেল্লা, এর একই অর্থযুক্ত শব্দ পাঠ্যাংশে রয়েছে দুর্গ। ভগ্নপ্রায়, এর একই অর্থযুক্ত শব্দ পাঠ্যাংশে রয়েছে জীর্ণ। উদাসীন, এর একই অর্থযুক্ত শব্দ পাঠ্যাংশে রয়েছে নির্বিকার। এবারে চলে আসছি 21 নং পৃষ্ঠায়। 21 নং পৃষ্ঠার উপরের দিকে দেখো, দেখলে বোঝা যাচ্ছে যে এটা একটা চিড়িয়াখানার চিত্র এবং বেশ কয়েকজন এই চিড়িয়াখানাতে ঘুরতে এসেছেন, আমরা তাদেরকে এখানে দেখতে পাচ্ছি ছবিতে। নিচে হেডিং করা হয়েছে মজার চিড়িয়াখানা। তো বুঝতেই পারছি আমরা যে এখানে আমরা চিড়িয়াখানা সম্পর্কে কিছু কথা পড়ব। তো পড়া শুরু করার আগে তোমরা একটু খেয়াল করো, এখানে বেশ কিছু প্রাণী রয়েছে। এই প্রাণীগুলোর নাম তোমরা জানো কি না একটু মনে মনে ভাবো তো।
এবারে চলে আসছি নিচের অংশে। এখানে হেডিং করা হয়েছে মজার চিড়িয়াখানা। তো কি লেখা রয়েছে এখানে? গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ ভাল্লুক দেখলাম। তাহলে চিড়িয়াখানায় গিয়ে কি কি দেখলেন? বলগা হরিণ, ভাল্লুক, আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। তাহলে এখান থেকে যদি প্রশ্ন করা হয় যে কে উল্টে পাল্টে লাফ দিচ্ছে, তাহলে লিখতে হবে উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। এখানে দেখো ছবিতেই রয়েছে গন্ডারের খাঁচাটা কি দিয়ে ঘেরা? বোল্ডার দিয়ে ঘেরা। এরপরে বলা হচ্ছে উট পাখির গা যেন কলকাতার শাল। তো উট পাখির গাকে কিসের সাথে এখানে তুলনা করা হয়েছে? উট পাখির গা বা শরীরকে কলকাতার শালের সাথে তুলনা করা হয়েছে। এসব একেবারেই কল্পনা নয়, সত্যিই মজার অভিজ্ঞতা। অর্থাৎ এসব কল্পনা নয়, অলৌকিক নয়, এটা সম্পূর্ণ বাস্তব। তাই বলা হচ্ছে সত্যিই মজার একটা অভিজ্ঞতা। এরপরে নিচের অংশে বলা হচ্ছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তো উপরে যে রঙিন অংশগুলো রয়েছে বা যুক্ত বর্ণগুলো রয়েছে সেগুলোকে ভেঙে লিখতে হবে এখানে। তো যুক্ত ব্যঞ্জনগুলিকে এখানে ভেঙেই দেখানো হয়েছে বইতে, আমাদের পড়ে মনে রাখতে হবে। প্রথমে রয়েছে লয় গ, তাহলে ল যুক্ত গ, তারপরে আছে লয় ক, ল যুক্ত ক, তারপরে আছে লয় ট, ল যুক্ত ট। এরপরে রয়েছে লয় ড, এটা কি হবে? ল যুক্ত ড, তারপরে আছে লয় ল, ল যুক্ত ল, তারপরে আছে লয় প, ল যুক্ত প। তো এই ধরনের যুক্ত ব্যঞ্জন দিয়ে তৈরি আরও কিছু শব্দ এখানে দেওয়া রয়েছে, সেগুলো আমরা স্পষ্টভাবে উচ্চারণ করব। শিল্প, কল্ল, পল্টন, বিল্ল, উল্লাস, ল্যাংচা, গুল্ম। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। এক দাগের প্রশ্ন, চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? এক দাগের উত্তর হবে চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। দুই দাগের প্রশ্ন, গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? উত্তর হবে গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। তিন দাগের প্রশ্ন, উট পাখির গা কেমন? উত্তর হবে উট পাখির গা যেন কলকাতার শাল। এবারে চলে আসছি 22 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে মেঘের ঘনঘটা। এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, যে ছবিতে একটা মেঘময় পরিবেশ সৃষ্টি করা হয়েছে।
আকাশে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ। তো নিচে হেডিং করা হয়েছে মেঘের ঘন ঘটা। কি লেখা রয়েছে এখানে? এখন শ্রাবণ মাস, পশ্চিমে ঘন কালো মেঘ জমে, গোটা বিশ্ব নিথর নিশ্চুপ, অবশ্যই ঝড় আসছে। স্লথ পায়ে গরু হাঁটছে মাঠে। স্লথ পায়ে, স্লথ শব্দের অর্থ হলো ধীর গতিতে, তো ধীর গতিতে গরু মাঠে হাঁটছে। আজ আর আলোর দর্শন মিলবে না। কেন? কারণ মেঘে আকাশ ছেয়ে গেছে। বিকেলে বেড়াতে যাবার প্রশ্নই নেই, অর্থাৎ সম্ভবত বিকেলে প্রচণ্ড ঝড় উঠবে বা বৃষ্টি নামবে, তাই বিকেলে বেড়াতে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তো এই অংশেও আমরা দেখছি বেশ কিছু যুক্ত বর্ণে রং করা রয়েছে। চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে পড়ি। প্রথমে রয়েছে তালব্যশয় র ফলা। তো যে বর্ণের সাথে র ফলা যুক্ত অবস্থায় থাকবে সেই বর্ণের পরে র আসবে। তালব্যশয় র ফলা ভাঙলে পাবো তালব্য স যুক্ত র। তালব্য শয় ব, এখানে এটাকে ভাঙলে পাবো তালব্য স যুক্ত ব। তালব্য শয় ল, তাহলে এটাকে ভাঙলে পাবো তালব্য স যুক্ত ল। তালব্য শয় চ, এটাকে ভাঙলে প্রথমে আসবে তালব্য স, তারপরে আসবে চ। তারপর তালব্য শয় ন, এটাকে ভাঙলে পাবো তালব্য স যুক্ত ন। এখানে তালব্য শয়ের সাথে দন্ত ন রয়েছে। নিচে বলা হচ্ছে এসো একই রকমের নতুন কথা শিখি, অর্থাৎ এই ধরনের যুক্ত বর্ণ দিয়ে তৈরি আরো বেশ কিছু শব্দ এখানে দেওয়া রয়েছে, এগুলোকে আমাদের স্পষ্টভাবে উচ্চারণ করে পড়তে হবে। তো প্রথমেই রয়েছে বর্ষা, তারপরে আছে দৃশ্য, তারপরে আছে নিশ্চয়, তারপরে আছে প্রশ্ন, তারপরে আছে শ্লাঘা, তারপরে আছে রশ্মি। এরপরে চলে আসছি নিচের অংশে। এখানে তালব্য স দিয়ে বেশ কিছু যুক্ত বর্ণ রয়েছে, এগুলোকে বসিয়ে নিচের শব্দছক পূরণ করতে হবে। তো এখানে আমি শব্দছকটা পূরণ করেছি, এটাকে পূরণ করলে পরপর যে অর্থগুলো আসছে দৃশ্য, শ্লাঘা, প্রশ্ন, পশ্চিম, শ্রবণ, শ্রুতি, বিশ্ব, শ্রান্ত, স্লথ, বিশ্রাম। এগুলো তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে বইতে করে নিতে পারো বা খাতায় উত্তরগুলো লিখে নিতে পারো। এবারে চলে আসছি 22 নং পৃষ্ঠার নিচের দিকের ডান দিকের অংশে। এখানে বলা হচ্ছে পাঠ পড়ে একটি বাক্যে উত্তর লিখি। এই পৃষ্ঠায় উপরে যে আমরা মেঘের ঘন ঘটা অংশটা পড়লাম ওখান থেকে প্রশ্ন করা হয়েছে।
এক দাগের প্রশ্ন, কোথায় ঘন কালো মেঘ জমে? উত্তর হবে পশ্চিমে ঘন কালো মেঘ জমে। দুই দাগের প্রশ্ন, গরু কেমন করে হাঁটে? উত্তর হবে স্লথ পায়ে গরু হাঁটে। তিন দাগের প্রশ্ন, আজ আর কি মিলবে না? উত্তর হবে আজ আর আলোর দর্শন মিলবে না। এবারে চলে আসছি 23 নং পৃষ্ঠায়। এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখছি কয়েকজন ছাতা মাথায় দিয়ে রয়েছে, আবার একজন এখানে রেইনকোট পরেছে। তো বোঝাই যাচ্ছে এটা একটা বৃষ্টির পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে এবং নিচে হেডিং করা হয়েছে জল থই থই, অর্থাৎ চারিদিকে জল। এই জলটা বৃষ্টিতে বেঁধেছে, সেটা আর বুঝতে কারোরই বাকি নেই। তো কি বলা হচ্ছে এখানে জল থই থই অংশে? বলা হচ্ছে সকাল থেকে বৃষ্টি, কিছুই শুষ্ক নেই, অর্থাৎ কিছুই শুকনো নেই, সমস্ত কিছু ভিজে গেছে। বর্ষাতি গায়ে লোক চলেছে পথে। এই বর্ষাতি শব্দটাকে আমরা রেইনকোট নামে বেশি চিনি। আমরা ইংরেজিতে যেটাকে রেইনকোট বলি সেটার বাংলা নাম বর্ষাতি। কোনো ক্রমে গা বাঁচাতে এই শ্রেষ্ঠ পথ। একমাত্র কৃষ্ণ কাকুর দোকান খোলা। একমাত্র কার দোকান খোলা রয়েছে? কৃষ্ণ কাকুর। যাই সর্ষে আনতে হবে। নিচের অংশে বলা হচ্ছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তো উপরে জল থই থই এর যে অংশটুকু আমরা পড়লাম, এই অংশে যেগুলো যুক্ত বর্ণ রয়েছে সেগুলোতে রং করা। তো এই যুক্ত বর্ণগুলোকে আমরা ভেঙে দেখব। প্রথমে রয়েছে মূর্ধন্য শয় ক, তাহলে এটাকে ভাঙলে আমরা পাবো মূর্ধন্য স যুক্ত ক। তারপর মূর্ধন্য শয় ট, তাহলে এটাকে ভাঙলে পাবো মূর্ধন্য স যুক্ত ট। তারপরে আছে মূর্ধন্য শয় ঠ, এটাকে ভাঙলে পাবো মূর্ধন্য স যুক্ত ঠ। এরপরে মূর্ধন্য শয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় রয়েছে, তো এটাকে ভাঙলে আমরা পাবো মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য ন। এবারে নিচের অংশে রয়েছে এসো একই রকমের নতুন কথা শিখি, অর্থাৎ এই ধরনের যুক্ত বর্ণ দিয়ে আরো বেশ কিছু শব্দ এখানে দেওয়া আছে, সেটা আমাদের স্পষ্টভাবে উচ্চারণ করে পড়তে হবে। তো প্রথমেই রয়েছে নষ্ট, তারপরে সৃষ্টি, তারপর পুষ্করিণী, তারপর পৃষ্ঠা, তারপর কাষ্ঠ, তারপরে বিষ্ণু, তারপর বৈষ্ণব।
23 নং পৃষ্ঠার নিচের দিকে বাঁ পাশে রয়েছে নতুন একটা শব্দ বানাই, মূর্ধন্য শয়ট দিয়ে একটা শব্দ লেখা রয়েছে সৃষ্টি, তারপরে আরও একটা শব্দ দেওয়া রয়েছে বৃষ্টি। এভাবে আমাদেরকে তৈরি করতে হবে। তারপরে মূর্ধন্য শয় ঠ দেওয়া রয়েছে, এটা দিয়ে একটা শব্দ কাষ্ঠ। আমরা যদি এই শয় ঠ দিয়ে আরেকটা শব্দ তৈরি করি তাহলে কি হবে? শ্রেষ্ঠ। এটা তোমরা নিজেদের ইচ্ছে মতোও করতে পারো। তারপর মূর্ধন্য শয়ক দিয়ে একটা শব্দ দেওয়া আছে আবিষ্কার, আরেকটা শব্দ আমি এখানে লিখেছি পুষ্করিণী। তারপর মূর্ধন্য শয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় রয়েছে, এটা দিয়ে একটা শব্দ রয়েছে জিষ্ণু। আমি একটা শব্দ তৈরি করেছি বিষ্ণু। 23 নং পৃষ্ঠার নিচের দিকে ডান পাশের অংশে রয়েছে পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। জল থই থই যে পাঠটি আমরা পড়েছি ওটা পড়ে এই উত্তরগুলো আমাদের লিখতে হবে। এক দাগের প্রশ্ন, পথে লোক কি গায়ে দিয়ে চলেছে? উত্তর হবে পথে লোক বর্ষাতি গায়ে দিয়ে চলেছে। দুই দাগের প্রশ্ন, কার দোকান খোলা? উত্তর হবে কৃষ্ণ কাকুর দোকান খোলা। তিন দাগের প্রশ্ন, কি আনতে যেতে হবে? উত্তর হবে সর্ষে আনতে যেতে হবে। এবারে চলে আসছি 24 নং পৃষ্ঠায়। এখানে যে ছবিটা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা নদী, সেখানে একটা ছেলে কাঁধে গামছা নিয়ে স্নান করতে নামছে। নিচে হেডিং করা হয়েছে নাইতে নামি, অর্থাৎ স্নান করতে নামি। কি বলা হচ্ছে এখানে? নদীতে খুব স্রোত, আস্তে নামি, অর্থাৎ ধীরে ধীরে নামি, অস্থির হলে চলবে না, ইস্পাতের মতো শক্ত পাথরে পা রেখে স্নান সারতে হবে। চলো স্পর্শ করি ঠান্ডা নির্মল জল, এত স্বচ্ছ আর স্পষ্ট যে নিচ অবধি দেখা যায়। অর্থাৎ জলটা এতটাই স্বচ্ছ বা এতটাই স্পষ্ট যে জলের নিচেও দেখা যাচ্ছে। নিচের অংশে বলা হচ্ছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তো উপরে আমরা যে অংশটুকু এক্ষুনি পড়লাম এই অংশের যে যুক্ত বর্ণগুলো রয়েছে সেগুলোকে ভাঙতে হবে। প্রথমে রয়েছে দন্ত শয় র ফলা, তো এটাকে ভাঙলে আমরা পাবো দন্ত সযুক্ত র। তারপরে রয়েছে দন্ত শয় প, এটাকে ভাঙলে পাবো দন্ত সযুক্ত প। তারপরে রয়েছে দন্ত শয় ব, এটাকে ভাঙলে পাবো দন্ত সযুক্ত ব। তারপরে রয়েছে দন্ত শয় ত, এটাকে ভাঙলে পাবো দন্ত সযুক্ত ত। তারপরে রয়েছে দন্ত শয় থ, এটাকে ভাঙলে পাবো দন্ত সযুক্ত থ। এরপরে রয়েছে শয় ন, অর্থাৎ এখানে দন্ত শয়ের সাথে দন্ত ন যুক্ত অবস্থায় রয়েছে, এটাকে ভাঙলে আমরা পাবো দন্ত সযুক্ত দন্ত ন। নিচের অংশে বলা হচ্ছে এসো একই রকমের নতুন কথা শিখি, অর্থাৎ এই ধরনের বেশ কিছু যুক্ত বর্ণ দিয়ে তৈরি শব্দ এখানে রয়েছে, এগুলোকে আমাদের স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। তো রয়েছে অজস্র, স্থাপন, অস্পষ্ট, স্নাত, স্বপ্না, রহস্য।
নিচের অংশে বলা হচ্ছে নিচের যুক্ত ব্যঞ্জনগুলিকে শব্দের প্রথমে, মাঝে এবং শেষে ব্যবহার করে অর্থপূর্ণ শব্দ বানাই। এখানে বাঁপাশে বক্সের মধ্যে বেশ কিছু যুক্ত বর্ণ দেওয়া রয়েছে, যুক্ত ব্যঞ্জন, এগুলোকে শব্দের মাঝে, প্রথমে বা শেষে বসিয়ে আমাদের অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তো এই যুক্ত ব্যঞ্জনগুলি দিয়ে আমরা নতুন শব্দ তৈরি করলে পাবো স্পষ্টত, স্রষ্টা, নিস্পৃহ, প্রস্তাব, সহস্র। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে নতুন শব্দগুলিকে বাক্যে ব্যবহার করি। তো উপরে আমরা যে নতুন শব্দগুলো তৈরি করলাম এগুলোকে বাক্যে ব্যবহার করতে বলা হচ্ছে, অর্থাৎ বাক্য রচনা করতে বলা হচ্ছে এই শব্দগুলো দিয়ে। আমি এখানে কয়েকটা বাক্য রচনা করে দিয়েছি, এগুলো তোমরা না লিখে নিজেদের ইচ্ছে মতো ও বানিয়ে লিখতে পারো। তো স্পষ্টত দিয়ে বাক্য, স্পষ্টত বোঝা যাচ্ছিল আজ ও বৃষ্টি নামবে। স্রষ্টা দিয়ে বাক্য, স্রষ্টা এই পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছেন। নিস্পৃহ দিয়ে বাক্য, আদি নিস্পৃহ হয়ে দাঁড়িয়ে রইল। প্রস্তাব দিয়ে বাক্য রচনা, পিকনিকের প্রস্তাবে বন্ধুরা রাজি হয়ে গেল। সহস্র দিয়ে বাক্য রচনা, সহস্র বছর পরে পৃথিবীর অনেক পরিবর্তন হবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 25 নং পৃষ্ঠায়। এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখছি যে সূর্য অস্ত যাচ্ছে। তো বিকেলের একটা চিত্র এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে ছবির মাধ্যমে এবং এখানে হেডিং করা হয়েছে বিকেলের নানা রং। এখানে লেখা রয়েছে এখন অপরাহ্ন বেলা, অর্থাৎ এখন বিকেল বেলা, হ্রদের জলে সূর্য অস্ত যায়, সারা আকাশ জুড়ে লাল বহ্নির রকমারি ছটা, দেখে আহ্লাদে মন ভরে যায়। এমন সন্ধ্যার আহ্বান মনোমুগ্ধকর। নিচের অংশে বলা হচ্ছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তো যে অংশটা আমরা এখনই পড়লাম এই অংশে যে যুক্ত ব্যঞ্জনগুলো রয়েছে উপরে দেখো রঙিন করা রয়েছে, এগুলোকে আমাদের ভাঙতে হবে। হয় ল, এখানে এটাকে আমরা ভাঙলে পাবো হযুক্ত ল, হয় ব, এটাকে আমরা ভাঙলে পাবো হযুক্ত ব, হয় ন, এটাকে ভাঙলে পাবো হযুক্ত মূর্ধন্য ন। দেখো হয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় থাকলে সেটা হয়ের নিচে থাকে। তারপরে রয়েছে হয় র ফলা, তাহলে হয়ের পরে র ফলা আসছে হযুক্ত র। তারপর হয় ন, এখানে হয়ের সাথে দন্তন্য যুক্ত অবস্থায় রয়েছে, তাই হয়ের সাথে দন্তন্য যুক্ত অবস্থায় থাকলে সেটা হয়ের নিচে লেখা হয় না, হয়ের পাশে ডান পাশের দিকে লেখা হয়। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে এসো একই রকমের নতুন কথা শিখি, অর্থাৎ এই ধরনের বেশ কিছু যুক্ত ব্যঞ্জন দিয়ে তৈরি শব্দ এখানে রয়েছে, এগুলোকে আমাদের স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। তো এখানে রয়েছে পূর্বাহ্ন, তারপর সায়াহ্ন, তারপর চিহ্ন, তারপর দাহ্য, তারপর প্রহ্লাদ। এই শব্দগুলোর উচ্চারণ একটু ব্যতিক্রম, তাই আমি যেভাবে করলাম তোমরা বাড়িতে সেভাবে অভ্যাস করবে। এরপরে 25 নং পৃষ্ঠার একদম নিচের দিকে বাঁ পাশের অংশে হেডিং করা হয়েছে ঠিক জায়গায় যুক্ত ব্যঞ্জন বসাই। তো এখানে পূর্বাহ্ন, এটায় হয় ন দিতে হবে, হয়ের নিচে ন দিতে হবে, কারণ এটা হয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় রয়েছে। তারপর মধ্যাহ্ন, এটাতে হয়ের ডান পাশের দিকে ন দিতে হবে, কারণ এখানে হয়ের সাথে দন্তন্য ন যুক্ত অবস্থায় রয়েছে। সায়াহ্ন, এটাতেও হয়ের সাথে দন্তন্য যুক্ত অবস্থায় রয়েছে, তাই হয়ের ডান পাশের দিকে ন যুক্ত অবস্থায় লিখতে হবে। অপরাহ্ন, এটাতে একদম শেষে হয় ন লিখতে হবে, সেটা হয়ের নিচে নটা লিখতে হবে, কারণ এখানে হয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় রয়েছে। মনে রাখবে, হয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় থাকলে হয়ের নিচে নটাকে লিখতে হবে, আর হয়ের সাথে দন্তন্য যুক্ত অবস্থায় থাকলে সেটাকে হয়ের ডান পাশের দিকে লিখতে হবে। এখানে পূর্বাহ্ন এবং অপরাহ্ন শব্দের শেষের যে হয় ন, সেটায় হয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত অবস্থায় রয়েছে। তার কারণ হলো কোনো শব্দের শেষে যদি অহ্ন থাকে আর সেই শব্দের প্রথমে যদি পূর্ব বা অপর থাকে, পূর্ব বা অপর থাকলে সেই শব্দের শেষের অহ্নের হয় নটা হয় মূর্ধন্য ন হয়, তাই এখানে পূর্বাহ্ন এবং অপরাহ্ন শব্দে হয় মূর্ধন্য ন হয়েছে। 25 নং পৃষ্ঠার নিচের দিকে ডান দিকের অংশে বলা হচ্ছে পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি, অর্থাৎ বিকেলের নানা রং যে অংশটা আমরা পড়েছি সেই অংশটা পড়ে এই উত্তরগুলো লিখতে হবে। এক দাগের প্রশ্ন, বিকেলের আরেক নাম কি? উত্তর হবে বিকেলের আরেক নাম অপরাহ্ন। দুই দাগের প্রশ্ন, কার জলে সূর্য অস্ত যায়? উত্তর হবে হ্রদের জলে সূর্য অস্ত যায়। তিন দাগের প্রশ্ন, আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? উত্তর হবে আকাশ জুড়ে লাল বহ্নির রকমারি ছটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি পরবর্তীতে এই ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।